সারা দেশে আমাদের লুটপাট হচ্ছে আমাদের শহরের বাইরে আমাদের নেতা কর্মী আওয়ামী লীগের নেতা কর্মীদের এই পরিস্থিতিতে আমি বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি আওয়ামী লীগ এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতা কর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী হচ্ছে সব থেকে বড় দল আমলিক কোথাও যাবে না আমলিক শেষ হয়ে যাবে না আওয়ামী শেষ করা সম্ভব না আমলিগের লীগের নেতা কর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান আপনারা একা না আমরা আছি বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি আমরা আপনাদের সাথে আছি দেশকে আমাদের আমাদের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায় তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই জঙ্গিবাদ মুক্ত তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয় মরে যাননি আমরা কোথাও যাইনি বাংলাদেশ আওয়ামী ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না এই বলে আমি আমার